আসসালামু আলাইকুম সবাইকে, Mentor Khaled পেজে আবারও স্বাগতম। পার্সোনাল ইনভেস্টমেন্ট সিরিজে আজকে আরেকটা এপিসোড। শেয়ার মার্কেট নিয়ে আমি আগেও কথা বলেছি। Share market, capital market, investment নিয়ে আমাদের মানুষের মধ্যে অনেক ধরনের ধারণা আছে, মিথ আছে, ভুল ধারণাও আছে, যার কারণে এই মার্কেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেকেই আসলে আগ্রহী হয় না, আবার অনেকেই খুবই অনেক আগ্রহী হয়ে থাকে, এনথুসিয়াস্টিক হয়ে থাকে। শেয়ার মার্কেট একটি মার্কেট যেখানে আসলে কোম্পানিগুলো তার ফান্ড রেজ করে থাকে এবং এর মাধ্যমে কোম্পানিগুলো, বিভিন্ন কোম্পানি, তারা তাদের আসলে মালিকানাও বিক্রি করে। শেয়ার বলা হয় প্রত্যেকটা ছোট ছোট মালিকানার অংশকে, এবং যারা ইনভেস্ট করে বা যারা শেয়ারটা কিনে তারা ওই কোম্পানির মালিক হয়ে থাকে। এটাকে বলা হয় ইকুইটি, ইকুইটির অংশ হয়ে থাকে, ইকুইটি হোল্ডার হয়ে থাকে। তো মূলত দুই ধরনের ফান্ড রেজিং বা ফাইন্যান্সিং আছে, একটা ইকুইটি আর একটা ডেট। ইকুইটির মাধ্যমে একটা কোম্পানি তার মালিকানা স্থানান্তর করে, আর ডেটের মাধ্যমে আসলে একটা কোম্পানি ফান্ড রেজ করে ঠিকই, বা সেখানে মালিকানা ট্রান্সফার হয় না, সেটা বেসিক্যালি লোন আকারে কোম্পানি নিয়ে থাকে। ডেট আর ইকুইটির বিষয়টা আমরা আগেও ডিসকাস করেছিলাম। এখানে শেয়ার মার্কেটের সম্পর্কে একটা মিথ আজকে ডিসকাস করব। আমরা গত এপিসোডে বলেছিলাম বিভিন্ন ঝুঁকি নিয়ে, liquidity risk, credit risk, profitability risk, market risk. কিন্তু এছাড়াও আরেকটা বিষয় যেটা মানুষকে প্রভাবিত করে বা পার্সোনাল ইনভেস্টরকে, ইন্ডিভিজুয়াল ইনভেস্টরকে প্রভাবিত করে, ইনফ্লুয়েন্স করে, সেটা ইমোশনাল সেটিং। মানে অনেক ইনভেস্টর আবেগতাড়িত হয়ে অনেক ধরনের ইনভেস্টমেন্ট ডিসিশন নিয়ে থাকে এবং সেটাতে তারই ক্ষতি হয়। আপনি অনেক ধরনের ঝুঁকি সম্পর্কে জানলেন ঠিকই, ইনফরমেশনও নিলেন, you understand how share market works, কিন্তু আবেগীয় বিষয়টা কিন্তু আপনার, সেটা আপনাকে কন্ট্রোল করতে হবে। অতি লোভী হয়ে বা লোভে পড়ে যদি আপনি এমন কিছু শেয়ার ইনভেস্ট করেন যেটা আসলে খুব ঝুঁকিপূর্ণ এবং যেগুলো খুব একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড নেই, যেগুলোকে আমরা জাঙ্ক শেয়ার বলি, সেই সমস্ত শেয়ারগুলাতে আপনি কারো কথায় প্রভাবিত হয়ে ইনভেস্ট করলেন এবং প্রাইস অ্যাব্রাপ্টলি কমতে শুরু করলো, প্রাইসটা আসলে ভালনারেবল হবেই, খুব স্বাভাবিক, যেহেতু শেয়ারগুলো স্ট্রং শেয়ার না, শেয়ারগুলো আসলে গুড শেয়ার না, এবং শেয়ারগুলো যে সমস্ত কোম্পানি সে সমস্ত কোম্পানিগুলোর পারফরমেন্স রেকর্ডও ভালো না, স্ট্রেংথ ভালো না, ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি নেই, যে প্রোডাক্টগুলো সেল করে সেটা নিয়েও প্রশ্ন আছে, সেগুলোও আসলে longevity is not that much satisfactory. ওই সমস্ত শেয়ারগুলো জাঙ্ক শেয়ার এবং সেগুলো মার্কেটে সেল করা হয় একটা সাময়িক সুবিধার জন্য। তো ওই সমস্ত শেয়ারগুলোতে আপনার ইনভেস্ট করলেন, টেম্পোরারি বেনিফিটের জন্য, একটা ক্যাপিটাল গেনের জন্য, কারো তথ্যের বেসিসে, এবং হঠাৎ করে একদিন দেখলেন ওই শেয়ারগুলোর প্রাইস অনেক কমে যাচ্ছে এবং কমছেই তো কমছে, আর বাড়ছে না। আপনি খুব হতাশ হয়ে গেলেন এবং সবগুলো শেয়ার বিক্রি করে মার্কেট থেকে বের হয়ে গেলেন এবং প্রচুর ফাইন্যান্সিয়াল লস নিয়ে আপনি বের হলেন। এতে করে কি হলো? দুটো কনসিকোয়েন্স। আপনার হয়তোবা অপূরণীয় একটা ফাইন্যান্সিয়াল লস হলো, সাথে সাথে ক্যাপিটাল মার্কেট বা শেয়ার মার্কেট নিয়ে আপনার কনফিডেন্সটা একেবারেই নষ্ট হয়ে গেল। আপনি নিজেও হয়তোবা ইনভেস্ট করবেন না এখানে, আপনার আশেপাশে সবাইকেই নিরুৎসাহিত করবেন যাতে তারা ইনভেস্ট না করে। এই বিষয়টা কিন্তু একেবারে ঠিক না। ক্যাপিটাল মার্কেট প্রত্যেকটা দেশেই হাইলি রেগুলেটেড একটা মার্কেট। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই মার্কেটকে রেগুলেট করে থাকে। যে কোনো কোম্পানি চাইলে এখানে লিস্টেড হতে পারে না বা শেয়ার মার্কেটে পার্টিসিপেট করতে পারে না ফান্ড রেজ করার জন্য। যে কোনো ইন্ডিভিজুয়াল চাইলেই এখানে আবার পার্টিসিপেট করতে পারে না, তাকে বিও অ্যাকাউন্ট ওপেন করতে হয়, তার কেওয়াইসি হয়, একটা প্রসেসের মাধ্যমে আসতে হয়। তো এই মার্কেটে অনেক ধরনের ডাইনামিক্স কাজ করে, ইকুয়েশন কাজ করে। অ্যাট the same time এখানে বেশ কিছু এটা একটা নলেজ বেসড মার্কেট। এখানে ইনভেস্টারকে এবং ফান্ড রেজারকে, বোথ পার্টিকে যথেষ্ট নলেজ, ইনফরমেশন, থট রাখতেই হবে। ফাইন্যান্স সম্পর্কে জানতে হবে, ক্যাপিটাল মার্কেট কীভাবে কাজ করে সেটা সম্পর্কে জানতে হবে, স্টক অ্যানালাইসিস জানতে হবে, ইন্ডেক্স সম্পর্কে জানতে হবে এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস যেগুলো আগে বলেছি সেটা সম্পর্কেও জানতে হবে। টেকনিক্যাল বিষয়গুলো জানার সাথে সাথে যেটা একটু আগে বললাম, আবেগীয় বিষয়টা কিন্তু আপনার হাতে, আবেগকে কন্ট্রোল করতে হবে। অতি লোভে তাড়িত হয়ে যেমন কোনো ডিসিশন নেওয়া যাবে না, ঠিক তেমনই কোনো একটা শেয়ারের প্রাইস কমতে থাকলে কমতে থাকলে আপনাকে ধৈর্য ধরতে হবে। যদি কোনো শেয়ারের প্রাইস কমতেই থাকে এবং শেষ পর্যন্ত একটা জায়গায় চলে যায়, এরপরে কিন্তু বাড়ার সম্ভাবনা থাকে। তাই আপনাকে আসলে সময় দিতে হবে। এটা সত্যি, আপনার কতটুকু আপনি সময় দেবেন সেটা একটা প্রশ্ন। আপনার ফান্ড দরকার হতে পারে বা আপনি যে রিটার্ন এক্সপেক্ট করতেছেন, যে রিটার্নটা হয়তো বা মার্কেট থেকে তুলে নেবেন সেটা পাচ্ছেন না, এদিকে আপনার প্রিন্সিপাল ডেন্টিং হচ্ছে, মানে আপনার আসল টাকাটা কমছে তো কমছেই। তো আপনার অবশ্যই একজন মানুষ হিসাবে আপনার জিনিসটা আপনার খারাপ লাগবে, এটা আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু এই জায়গাটাতেই আসলে খেলাটা, আপনাকে ধৈর্য ধরতে হবে। যে শেয়ারটা অনবরত কমে যাচ্ছে সেটা একটা কারণে কমছে হয়তোবা, এবং সেই শেয়ারের মূল্য বাড়ার সম্ভাবনাও কিন্তু থাকবে, যেহেতু কমছে একসময় হয়তোবা বাড়বে। তো আপনাকে একটা সময় পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে যে সেটা বাড়ে কিনা, দেন হয়তো বা কিছু লস নিয়ে আপনাকে তখন বের হয়ে যেতে হবে। খুব বেশি লস নিয়ে বের হলে যেমন আপনি ফাইন্যান্সিয়ালি ইম্প্যাক্টেড হচ্ছেন, এটা আপনার কিন্তু অন্যান্য বিষয়গুলোকেও, আপনার প্রফেশন, আপনার পার্সোনাল লাইফকেও কিন্তু ইম্প্যাক্ট করবে।
তাই আবেগের স্থান কিন্তু ইনভেস্টমেন্ট ডিসিশনে বা ইনভেস্টরদের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। Emotional setting, emotional awareness for each and every investor is really really critical. তো এই জন্য অনেকে বলে ইমোশনাল ইন্টেলিজেন্স অথবা ইমোশনাল অ্যাওয়ারনেসের বিষয়টা ইনভেস্টাররা আসলে কীভাবে দেখছে এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তারা এই ইন্টেলিজেন্সটা কীভাবে ব্যবহার করছে। যারা যত ভালোভাবে ব্যবহার করতে পারবে, টেকনিক্যাল নলেজ থাকার সাথে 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 এই বিষয়টা তাদেরকে এক ধাপ এগিয়ে রাখবে অ্যাজ অ্যান ইনভেস্টার। তো সবাই যারা ইনভেস্টার আছেন তারা তাদের self awareness, self regulation, self management নিয়ে কাজ করা উচিত, শেখা উচিত, বোঝা উচিত। তাহলে একজন ভালো ইনভেস্টর হওয়া সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী এপিসোডে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।